এই কা তুই তো আমারই আর দুষ্টুমি করবি? হ্যাঁ হ্যাঁ হুম তারা আমাকে মারছিস না, পুতুলকে মারছি, ও দুষ্টুমি করছে, তোমার বই ছিঁড়ে দিয়েছে। আর দুষ্টুমি করবে? হ্যাঁ, আর দুষ্টুমি করবি? হ্যাঁ, আর দুষ্টুমি করবে? দেখো আগে, আর দুষ্টুমি করবে? দেখো আগে, দেখো তোমাকে আবার মারবো। দেখো আগে, ও কাঁদছে, ও কাঁদছে। চলো ওকে ওকে মারবো না, ওকে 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 আমরা আমরা তুমি দিই, এসে আমরা তুমি এসে আমি তুমি দেবো। তুমি তুমি মা ওকে তুমি দাও তো।
ওকে তুমি দাও।
মা ওর মুখে একটা তুমি দাও,
হুম যাও,
এই গালে একটা তুমি দাও।
হয়ে গেল।
ও মা, ও মা, মা, ও মা, মা মুখে
হুম দিয়েছি দিয়েছি, যাও তুমি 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 যাও, তুমি তুমি যাও। হুম হয়ে গেছে, যাও। মুখে দিতে হবে। হুম হুম যাও।
যাচ্ছি।
মা ওকে ঘুমাতে বলো।
ও মা, ও মা, ওকে মা, ও মা, একে মারো।
ঘুম পাড়ানি মাছি পিছি মাছি পিছি মোদের বাড়ি
এই পাপ পাপ পাপ, যাও। ওখানে গিয়ে, ওখানে গিয়ে বসো, ওখানে গিয়ে বসো, ওখানে গিয়ে বসো।
আমি
এসো, ঘুম নাই পালক নাই, আসুন পেতে বসো।
ঘুম পাড়াচ্ছ?
হুম, ঘুম পাড়াচ্ছি।
ঘুম পাড়াচ্ছ? বাহ,
ওকে একটু ঘুম পাড়াও, ওকে ঘুম পাড়ানি
তুমি পাড়াও,
আমি আমি
মাছি পিছি মরের বাড়ি এসো বলো।
তুমি বলো,
ওকে পান খাওয়াও মা, ওকে পান খাবার তো।
ঘুম পাড়ানি মাসি পিসি মোদের বাড়ি এসো, কাঠ নেই পাগল
মা ওকে ঘুম পাড়াও তো। মা ওকে ঘুম ঘুম পাড়াও,
তুমি তুমি ঘুম পাড়াও, তুমি বালিশের বালিশ বালিশের উপর শুয়ে দাও,
ঘাট নেই
ও ঘুমাবে।
বালিশে শুয়ে দাও, ঘুমিয়ে পড়বো আপনি এমনি।
পেতে বসো, গতা পরে পান দেব ঘুরে পড়ে খেও, খোকার চোখে ঘুম নেই ঘুম দিয়ে যাও। ও আমার সঙ্গে ঘুমাবে
হ্যাঁ
শোবে।
তাই দেখছি তো।
মা তুমি আমাকে পড়িয়ে দেবে?
হ্যাঁ
মা আমাকে আমাকে পড়িয়ে দেবে?
তুমি বই পড়তে চাও?
বই পড়তে চাই তো।
ও
আমি উঠি।
ওঠো তাহলে, তোমার দুই ভাই বই পড়ে পারে। ওরা বই পড়ে ঘুম পা ঘুম পাড়িয়ে দিয়েছো, ওরা ঘুমাচ্ছে, তুমি বই পড়ো।